বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে যে রোদ্রের যে আবহাওয়া, এটা অনেক আর্দ্রতা আছে, যে আজকে মেবি চল্লিশ বিয়াল্লিশের মতন ডিগ্রি সেলসিয়াস আছে। তো এই রোদের ভিতরে আজকে আমরা একটা পরীক্ষামূলক একটা কাজ করব, সেটা হলো এই রোদের তাপে ডিম কিভাবে ভাজে সেটা আমরা আপনাদেরকে ডিমটা ভাজিয়ে দেখিয়ে দেবো।
অনেক জায়গায় দেখছি আমরা।
তো তো সেই কাজই আমরা এখন করব। সেটা এই যে দেখেন আমি তেল দিয়ে দিচ্ছি।
তেল একটু অপেক্ষা করে আমাদের কিছুক্ষণ।
হ্যাঁ, তেলটা দিয়ে কিছুক্ষণ পরে আমরা কিছুক্ষণ একটু আমরা অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য, তারপর আমরা ডিমটা ভেঙে দিয়ে দেব।
গরম আছে অবশ্যই। গরম করে গরম।
আমরা দুই মিনিট সময় নিয়েছিলাম তেলটা গরম হওয়ার জন্য। আমরা দুই মিনিট পরে আবার আপনাদের মাঝে ফিরে আসছি এবং হলো ডিম ভেঙে এখন আমরা এটার ভিতরে দিয়ে দেবো।
সাদা আছে, হালকা সাদা আছে।
দেখেন ডিমের কালারটা কিন্তু এখন অনেকটা অনেক ই হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, সাদা হয়ে গেছে। কিছুটা সময় নেওয়ার পরে এখন আমাদের মাঝে দেখেন যে কী কালারটা হয়ে রয়েছে ডিমের, যে যে কালারটা আপনার যে যখন হলো হইতে থাকে তখন যে একটা কালার থাকে সাদা, সাদা রঙের কালারটা হয়ে হইতেছে কিছুটা সময়। অবশেষে কিন্তু আমাদের ডিমের কালারটা কিন্তু একবারে প্রায় হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের যে ডিম ভাজ ভেজে আমরা খাই ওই কালারটা হয়ে যাবে ইনশাল্লাহ। একটু পরেই হয়তো বা এক দুই মিনিটের ভিতরে আমাদের ডিম ভাজা শেষ হয়ে যাবে। আজকে যে রোদের যে তাপ তাপমাত্রা এটা অস্বাভাবিক। তো দেখতে থাকুন যে আমাদের সর্বশেষ আপডেট। আমরা আবার ফিরে আসলাম সেই আপনাদের কাঙ্ক্ষিত সেই ডিম ভাজার কাহিনী। এখন সেই ভিডিওটা আসলে অনেকটা ভাইরালের মতন হয়ে গেছে। সব জায়গায় দেখি যে যে তাপমাত্রা আছে তাপমাত্রার ভিতরে টিনের ভিতরে কড়াইয়ের ভিতরে আপনার রোদের যে তাপমাত্রা ওইটার ভিতরে আপনার ডিম ভাজতেছে। আমাদের ডিম ভাজা হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন এটা নামাই ফেলবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর আমাদের যে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব ইউটিউব পেজ আছে, চ্যানেল আছে, আমার ওইটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে আপনি নেক্সট নতুন ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।